নির্বাচনের তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে সুবিধা জানার সময়ে বাংলাদেশের বহুল প্রতীক্ষিত ঐতিহাসিক জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ এই নির্বাচন বাংলাদেশের গতিপথ নির্ধারণ করবে আগামী নির্বাচন বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাবে ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত সকল নির্বাচনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন নীতি নির্ধারণে নির্বাচন বাংলাদেশের যাত্রাপথ গণতন্ত্রের যাত্রাপথ এবং মানুষের অধিকার প্রতিষ্ঠা নির্বাচন হবে আগামী জাতীয় সংসদ নির্বাচন। সুদ্রং গণঅভ্যুত্থানের মাধ্যমে প্রাপ্ত শত সহস্র শহীদের রক্তের বিনিময়ে প্রাপ্ত আমাদের যে ভোটাধিকার সেই ভোটাধিকারকে অত্যন্ত সচেতনভাবে আমাদের প্রয়োগ করতে হবে। এই ভোটাধিকার প্রয়োগের এই পর্যন্ত আমাদের শিলা নিয়ে আসতে আসতে নির্বাচনের তফসিল ঘোষণা করানোর জন্য এই দীর্ঘ এক সংগ্রাম করে এসেছি গণতান্ত্রিক সংগ্রাম আলাপ আলোচনা করে এসেছি অনেক ষড়যন্ত্র হয়েছে যাতে এই নির্বাচন পিছিয়ে যায় অনেক দল মুখে গণতন্ত্রের কথা বলে কিন্তু এমন সব কর্মসূচি প্রদান করে যাতে নির্বাচন পিছিয়ে যায় বা লক্ষ্য করেছেন তারা মুখে গণতন্ত্রের কথা বলে কিন্তু কর্মসূচিতে গণতন্ত্রের বিপক্ষে তারা এমন একটা মুখোশ ধারণ করে যেন তারাই ইসলামের ধারক বাহক বাংলাদেশের বিরানব্বই বার এই মুসলমানের দেশে আমরা সবাই ধর্মবীর মুসলমান বাকি সরকার আট ভাগ মানুষ যারা বিভিন্ন ধর্মাবলম্বী হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদের সকলেরই নিরাপত্তা স্বাধীনতা ধর্মীয় আচার অনুষ্ঠানের স্বাধীনতা রক্ষার দায়িত্ব আমাদের সকলের এটা তাদের সাংবিধানিক অধিকার নাগরিক অধিকার আমরা সেটা পালন করবো ইনশাআল্লাহ বাস্তবায়ন করব কিন্তু ধর্মের নামে ইসলামের নামে ধোকা দিয়ে যারা আজকে মাহবুদের কাছে যাচ্ছে জন্নাতের টিকিট বিক্রি করছে তারা তারা তাদের মুখোশ করবে আমরা সবাই ধর্মপ্রাণ মুসলমান আমরা সবাই ধর্মবিরূপ আমরা রসুলুল্লাহ সাল ইসলামের প্রদর্শিত পথে মদিনা ইসলামের পথে আমরা সবাই জীবনযাপন করি